সুতরাং চেষ্টা করেন এটা যেন এই দেশে কায়েম হয়। এটা যদি রাজনীতি কেউ মনে করেন, হ্যাঁ এটাই রাজনীতি, এটা ধর্ম ব্যবসা মনে করেন, এটাই ধর্ম ব্যবসা। এই সাড়ে পনেরো বছরের জালেমরা তো এই কারণেই কোরআনের কথা বলতে দেয়নি। কথা বলতে গেলেই বলতো রাজনীতি, তার মতো হাতে ঘা লাগতো, উল্টাপাল্টা করে কামাই করবে, আপনি কিছু বলতে পারবেন না। ইসলামী যদি কোরআনের রাজনীতি এদেশে তৈরি হয়, আপনি অবৈধ ইনকাম করতে পারবেন? এটা আবু জেহেল ওই সময় বুঝতো, সাথে মাতাল হলো তাহলে ঠিক ছিল। এই সাড়ে পনেরো বছর এটা করেছিলেন, এখন কিয়ামত পর্যন্ত এদেশে আর এটা চলবে না। এদেশে কোরআনের কথা যেই ফোর্সে আল্লাহ দিয়েছেন, নামাজের কথা যেমন আছে, রোজার কথা যেমন আছে, রাজনীতির কথাও এরকম আছে। আর আমরা সবগুলোই বলবো, কেউ বাধা দিতে আসলে তার খবর আছে। আপনি আগস্টের পাঁচ তারিখের আগে আর পাননি যে চশমা চোখে দিয়ে আস, চশমা এখন খুলে ফেলিস। সামনে এখন কোরআনের কথা ওই ফোর্সেই বলবো, আল্লাহ যেই ফোর্সে দিয়েছেন। আপনি মানলে কপাল ভালো হবে, না মানলে আপনার কপালে আগুন লাগবে। কিন্তু চর্ম চোখে আমরা দেখে যেতে চাই যে কোরআন দিয়ে বাংলাদেশ চলছে। এই জেলখানায় যে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে এই বদ্ধ জীবনে আমি অলরেডি এটা একশো ভাগ প্রায় বুঝে ফেলেছি যে দুনিয়ার জীবনটা ধোকা, পুরাটা ধোকা। আমার মা বাবা আমাকে ভালোবাসে, হ্যাঁ এটাও ধোকা। আমার বউ আমারে ভালোবাসে, এইটাও ধোকা। আমার ছেলে মেয়ে আমারে ভালোবাসে, এইটাও ধোকা। এটা আমি বলছি না, আল্লাহ জানিয়েছে, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জীবনটা কিন্তু ধোকা। কে বলছেন? জেলখানায় আমি মাঝে মাঝে দেখতাম কিছু মানুষ আলেম, তারা একটা সেজদায় তারা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা কেটে যাচ্ছে, ওরা টেরই পায় না। আমাদের তো দেড় দুই মিনিটের সেজদা দুই তিনটা হয়ে যায়। কি বলতো তারা বলেন তো? আরে ভাই, নামাজে যদি কিছু পাওয়া না যাবে, এক ঘন্টা একটা মানুষ সেজদায় পড়ে আছে, আপনি পড়ে থাকেন তো, আপনি জীবনও দেড় মিনিটের বেশি পারবেন না। বলবেন আমার মাজা লেগে যাচ্ছে, আমার কপাল ব্যথা করছে। সেও তো মানুষ, সে এতক্ষণ সময় কি করে দিল? বাস্তবতা এইটা, সে নামাজের ভেতরে আমার আল্লাহর সাথে এমন এমন কথা জানিয়েছে, আমার মনে হয় আল্লাহ জবাব দিয়েছে। এই জন্য ফরজ নামাজ বাদ দিয়ে নফল আর সুন্নত নামাজ যদি আপনারা পড়েন, বাংলায় দোয়া করবেন সেজদায়।
কথা বুঝতেছেন? নফল নামাজ, ফরজ নামাজ বাদ দিয়ে, ফরজ আর ওয়াজিব, ওই যে বেতের নামাজ যেটা, এমনি নফল নামাজ আর সুন্নত নামাজ পড়লে সেজদা একটু লম্বা করে দেবেন আর বাংলায় মোনাজাত করবেন, দোয়া করবেন সেজদায়। যে আরবি তো আপনি পারবেন না, বাংলায় বলবেন আল্লাহ আমার অমক অমক জিনিসের অভাব আছে, আমি অমক ঝামেলায় আছি, আমি অমক জিনিসটা চাই, আপনি বাংলায় বলেন। কারণ সেজদার সময় আল্লাহ একেবারে কাছে চলে আসে। কোরআনে কারিম জানিয়েছে ওয়াসজুদ ওয়াকতারিব, হে নবী আমার বান্দাদেরকে বলেন তারা যেন সেজদা দেয়, তাহলে আমার একেবারে কাছে চলে আসে। যেটা একেবারে কাছে চলে আসে ওই সময় কথাগুলো বললে আপনি মনে করবেন শুনতেছে, যদিও আল্লাহ এখনো শোনে, কিন্তু নামাজের সেজদায় দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। যার যে অসুবিধা আছে, যার যে ঝামেলা আছে, আমার এই যে কণ্ঠটা বসে গেছে আজ আট নয় দিন, ঔষধ আপনি কি মনে করছেন আমি ঔষধ খাচ্ছি না? বাংলাদেশে কোন ডাক্তার আছে সব চাইতে বড় ডাক্তার আমি দেখিয়েছি, আরাফাত, ঢাকার ইবনে সিনার। এনার উপরে এই দেশে আর এই কণ্ঠের ডাক্তার নেই। কত হাই পাওয়ারের বড়ি দিয়েছে তারা, অ্যান্টিবায়োটিক আমি পরপর পাঁচ দিন খেয়েছি, কিছুই সাপোর্ট দেয় না। কারণ জালেমরা আমার এই শরীরের ওপরে এমন টর্চার নিয়ে যা জেলখানায় করেনি, রিমান্ডে নিয়ে এমন কিছু নিয়ে আমার শরীরের ওপরে চালায়নি। রুটি বেলে না যেভাবে, একটা রুটি এত মোটা থাকে, এটা মোটা থাকে না খামির, এটাকে আপনি তাওয়ার উপরে নিয়ে যেভাবে একেবারে সরাসরি ঘষতে আরম্ভ করেন, এক দেড় মিনিট পরে দেখবেন পাতলা হয়ে গেছে। আলেমদেরকে ওই শয়তান জেলে নিয়ে এই অবস্থা করত, মাথা থেকে পা পর্যন্ত মনে হচ্ছে ফুটবলের মতো লাত্তাই। আমারে নিজে বলছিল যে শফিকুল ইসলাম মাসুদ, এই যে শিবিরের যে সভাপতি ছিল, এই যখন রিমান্ডে ছিল ওই অফিসার, ওই হিন্দু সঞ্জয় দত্ত, ওই শয়তান আমারও দায়িত্বে ছিল। ও বলছে যে মাসুদ রে আমরা ফুটবলের মতো পিটিয়েছি, যেভাবে ফুটবল মানুষ লাথি দেয় এইভাবে মেরেছি, ওর হাড় বিভিন্ন জায়গায় হাড় একটা আর নেই, সব গুঁড়ো হয়ে গেছে, এই জন্যই তো নড়তে পারতো না। আর দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানের ভেতরে ঢুকিয়েছে। আরে ভাই এমনি ঢোকালে তো মানুষের কি অবস্থা হয় বলেন, সেখানে লাল টকটকে করে তার গরম করে ঢুকিয়েছে যেন পুরুষাঙ্গ নষ্ট হয়ে নষ্ট হয়েও গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে।
এই জুলুম অত্যাচার আমাদের এই সাড়ে তিন হাত বডির উপরে, আর খাওয়া দাওয়া তো নেই, এক দুই দিন, পাঁচ দিন, দশ দিন, তিন বছর, এই জন্যই তো স্বাভাবিক হচ্ছে না। এখন যদি রেস্টে থাকতে পারতাম এক পনেরো বিশ দিন, তাহলে আবার স্বাস্থ্যটা, কণ্ঠটা আবার উঠে যেত। এখন যে অবস্থা আছে, চাপ দিলে আবার বসে যাবে, এই জন্য জোরে কথাও বলতে পারছি না। ডাক্তাররা বলেছিল মুখে টেপ মেরে রাখেন, কথা বলবেন না, কিছু চাইলে লিখে দেবেন, কিন্তু আপনারা ছাড়বেন। আমি গত পরশু দিনও বলেছিলাম যে আমি আসতে পারবো না, খালি আলামিন ভাই নাকি একজন আছে, ওনার মাহফিলটা নেওয়া এই কারণে এখন বাধ্য হয়ে আমার আশা। বলেছিল এসে শুধু এভাবে হাত নাড়াবেন, কথা বলা লাগবে না। এ মানুষ ছাড়ে বলেন, এ কি হাত নাড়ানোর বিষয়? মানুষ কত কষ্ট করে একটা আয়োজন করে, আমি নিজে তো জানি একটা মাহফিল করা কত বড় কষ্টের কাজ, কারণ এখানে তো সরকার টাকা দেয় না, এই এদের মতো মানুষের টাকা। সেখানে কিছু হেদায়েতমূলক কথা মানুষ শুনতে আসে, আর আমরা বলার জন্যই আসি, কিন্তু শরীর আর কণ্ঠ একটাও সাপোর্ট দিচ্ছে না। এই যে জ্বর তো গা, এখন গা ঘেমে যাচ্ছে, ভেতরে মনে হচ্ছে স্রোত চলছে। আমার এই জায়গায় একটু বাতাস দিন, এই জায়গায়, এই যে এই জায়গায়, বেশি জায়গায় না, খালি এখানে দেবেন। এই জন্য আমরা সফল হতে হলে নামাজের ভেতরে ভয় তৈরি করি। ভয় তৈরি করতে হলে নামাজের বিষয়গুলো আপনাকে বোঝা লাগবে। যত বুঝবেন তত আপনার কাছে নামাজ মজা লাগবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখে। লাগবন মানে যে কথার দুনিয়া আখিরাতে কোনো কল্যাণ নেই। এখানে লাগবনের ব্যাখ্যা পেয়েছি আমি সাতাশটা। কয়টা? এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে লাগবন ওই জিনিস, এই পৃথিবীতে আল্লাহর বানানো পৃথিবীতে আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে চায়, এটা অনর্থক কাজ। এ বাংলাদেশে অনেকে অনর্থক কাজ করছে না, আপনি বুঝে করেন আর না বুঝে করেন, এটা কিন্তু করছেন। আপনি জানেন না তাই যে এটা লাগবন, এটা অনর্থক কাজ। আলালাহুল খালকু আল আমরু, জমিন বানিয়েছে আল্লাহ, হুকুম চলবে তার। আমি এইটা চাইলে আপনি আল্লাহর বান্দা, আপনি এটা চাইতে পারেন না কেন? আপনাকে বাবার আইন তৈরি করা লাগবে দেশে? কেন স্বামীর আইন তৈরি করা লাগবে বলেন? আপনার বিবেকে কি কুকুরে প্রসাব করেছে? এই পৃথিবীতে কোনো কুকুর কুকুরের আইন মানে আপনি দেখেছেন বলেন? একটা কুকুর যদি একটা কুকুরকে মানতে না চায়, তা আপনি মানুষ হয়ে মানুষের আইন মানবেন কোন কারণে? আল্লাহ আপনাকে আইন দেয়নি? এর ভেতরে আইন আছে একটা দুইটা না, পাঁচশো আইন আছে। কয়টা? এগুলো কি ফেরেশতারা এই দেশে কায়েম করে দিয়ে যাবে? কে করবে? আপনার দায়িত্ব।